মানে এই জুলাই আগস্টে ছাত্র জনতা মাঠে না নামলে বিএনপি নাকি আর মাস আন্দোলন করে এই হাসিনারে ফলাই দিত তার এই কথাটা কি যোগ ছিল কমিক ছিল নাকি মায়ের পেটের থেকে লাভ দিয়ে আমার পাপের আমি জন্ম দিছি মানে আহ অ্যাডভোকেট আব্দুল্লা আল মাহুন আপনার কি মনে হইছে ওর কথাটা এটা তো একটা ফার্স্ট কথা বললেন এক নম্বর কমেন্ট আর দুই নম্বর ওনারা সালে মানে চোদ্দ মানে পনেরো ষোলো বছর তো তারাই আন্দোলন খেলা খেলে হাসিনাকে বহাদিতে লাগছে হ্যাঁ আর এখন তারা নতুন কথা বলছে এইগুলো খুব ফার্স্ট কথাবার্তা আর দু নম্বর হলো আপনি যে কথাটা বললেন যে এই যে ইমিউনিটি মামলা তুলে এখন এই করে নেই খালেদা জিয়ার যে মামলাগুলো ছিল সেগুলো কিন্তু তুলে নিয়েছে হ্যাঁ হাসিনার বিরুদ্ধে যে গণিত চক্রদিন যে মামলা করেছিল সেটা হাসিনাও তুলে নিয়েছে তখন কিন্তু বিএনপি বলছিল যে উনি যেন তুলছে আমাদেরটা তুলে নাও কিন্তু জনগণ বলছিল না আমরা সব মামলারই

আমি কোন রায় ইম্পোজ করতে চাই না কোর্ট তার নিজের আপন গতিতে চলবে আমার বিরুদ্ধে প্রত্যেকটা কেসকে রিভিউ করা হবে কেস গুলো কেন হয়েছে কোথায় হয়েছে এবং দেখা গেল একশো তেইশটা কেস ক্লোজ করতে মামুন ভাই দুই বছর নিছে এবং এই দুই বছরে ডক্টর ম্যান্ডেলা বিশ বার প্রেসিডেন্ট হিসাবে কোর্টে গেছে ভাই কোন একটা বলদের বাচ্চা তারেক রহমানের ডক্টর ম্যান্ডেলার সাথে তুলনা করছে

উনি ম্যান্ডেলা হন নাই উনি কি করছেন জানেন হাসিনা তার বিরুদ্ধে কেস ডিসমিস করাইছে ওনার ক্ষেত্রে উনি প্রমাণ করে গেছেন উনিও বণিকের সন্তান উনি শুধু লাভ বুঝছেন

আব্দুল বাপের নাম আলী হায়দার আলীর শেখের বাপের নাম লুতুর রহমান হ্যার বাপের নাম আব্দুল হামিদ আব্দুল হামিদ এর বাপের নাম হয়েছে নারায়ণ চন্দ্র পাল এখন এই আব্বাস যাতে ওনার জন্য চিন্তা করছে ওর বাপ দাদার পেশা আসিল কবর খোরা খারাপ পেশা না ভালো পেশা সম্মানী পেশা কবর খোদা খারাপ কিছু না মির্জা তো দূরে থাক ওর নামের আগে লাগানো উচিত ছিল নিগাবান এই ধরনের কিছু ওর বাপে আসিল হে দপ্তরিগিরি কইরা সংসার চলে না দেখা পুরী বেচা শুরু করছে আইডিয়াল স্কুলের সামনে যে মুসতফ ফুলল লাগে বিএনপি পরিবারের দেখা হইল ও মির্জয়া গেছে ইন্টারেস্টিং তো এখন যখন আপনি মির্জা আব্বাস বলেন যারা সত্যিকারের মির্জা তাদের সম্মান করা হয় ওকে এখন আমি আমি এই বিষয়ে আমি তো পত্রপত্রিকায় যেভাবে দেখি সেইভাবে বললাম তো ওনার বক্তব্যের কথায় আমার একটা কথা মনে হচ্ছে অতীত সরকারের প্রধান শেখ হাসিনা ওনার যে অবনতিটা হলো যে রকম শেষটা হলো এটার জন্য ম্যাক্সিমাম দায়ী তার মুখ ইদানিং বিএনপির কিছু কিছু নেতার মুখটা কিন্তু ওই পর্যায়ে চলে যাচ্ছে অতি চাটুকার এবং অতিরিক্ত কথাবার্তা অবাস্তব অবান্তর কথাবার্তা কনফিডেন্টলি বলে যাচ্ছে ভেতরে কোথায় যেন একটা মূর্খতা আছে আমি মনে করি যদি এই মূর্খতা তারা আইডেন্টিফাই করতে না পারে এবং সুধরাতে না পারে এইটার ফলও কিন্তু ওই হাসিনা মুখেই হবে অতিরিক্ত কথাবার্তা বিএনপি যদি হাসিনা সরকারকে বিতাড়িত করতেই পারত তাহলে বাঁশbane আমবাগানের নিচে ঘুমাতে হতো না এতগুলো মামলা এই এতদিনে যে আরো কত মামলা হতো আন্দোলন তো দূরের কথা তাদের লুঙ্গি সামলানো মুশকিল হয়ে যেত সরি টু সে দিস আই ডোন্ট ইউজ দিস ল্যাঙ্গুয়েজ বাট জাস্ট এ ফ্যাক্ট তো এরকম অতিকথনের জন্য বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে একটা অতিকথন কিছুদিন বলতেন তাদের সেক্রেটারি জেনারেল এখন উনি কিছুটা নিয়ন্ত্রিত হয়েছেন কিন্তু বাগাম্বর বজায় রেখেছেন এই আব্বাস সাহেব আর একজন সালাউদ্দিন আপনি তাকে একটা নাম দিয়েছেন আমি উচ্চারণ করতে লজ্জা হয় আমার যাই হোক তো এই ব্যক্তি যখনই টিভি টিভিতে বা কোথাও একটা কথা বলে তখনই আমি দেখি আশেপাশের লোকজন ওটা বন্ধ করে দেয় ডেট সি তো এই পর্যায়ে কিন্তু এখনই চলে গেছে তো আমার কথা হচ্ছে তাও যদি নিজেদের জবানটাকে একটু লাগাম না দেয় তাহলে এই বিএনপির অবস্থাও কিন্তু আওয়ামী লীগের মতোই হয়ে যাবে ওকে আপনাদেরকে এবার আর একটা সুন্দর একটা ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব।